আজকে আমরা এইখানে সাইনটেন লিয়ে আইছেন। আমরা গৌহাটি থেকে বাড়ি যাওয়ার পথে লাটমবাই আটকেছি, সোনাপুর দোষ নামি গেছে। ও আটকার পরে ওনা আমরা দিলওয়ার বাড়ি বনির বাড়ি ঢুকছি। তো এখানে টান টান লগে দেখা সাক্ষাৎ হয়েছে। তাই বরাক কণ্ঠ খুব বেশি ফলো করেন, বরাক কণ্ঠের বালা ফাইন। ও পরে আমরা ভাইয়া কইলা তুমি তাই আইছো, বড় খুশি লাগছে, তোমার তান্ডে নতুন কিছু জায়গা দেখাইতাম। ও নতুন কিছু জায়গা দেখাইতা করে আমরা লইয়া আইছি নবাইয়েন সারা আমরা সামনে উপস্থিত আছেন। এখন তাই যেন যেন লইয়া যাইবা, আমরা অন্য যাইমু। লগে আমার আছেন দিলওয়ার ভাই, দিলওয়ার ভাইরও আমি ক্যামেরাত দেখাইমু আপনার তোরে, সবরে আপনারা দেখতে পাইবা। এখন টান টান দায়িত্বে আমরা আছি বর্তমানে, আমির তাই তাই আমরা যেটা লইয়া যাওয়া যাইমু, যদি ঘুরিয়া বাড়ি যাই না টান টান ধরবি।
ওই আমি ওখানে ভাই দায়িত্ব তারা তো বেরা করতো।
হওয়া তো দেখাও, ও সাইড ও সাইড দেখাই।
একটা ঘটনা আমি কই, যখন আমি ওদিকে আসিয়া যাই পা জলদি যায় কি ওই সরি, হ্যাঁ, কিন্তু ওদিকে ওই দেখো ওই দেখো ওই দেখো, এরে ভা দেখাও, ও ও ওই দেখো এক কিলে গেছে গিয়া, ওই দেখো দেরি লাগে।
এ কোন তো ইয়া
এ কারণটা কিতা কইও, আমি গেলে আমারে ধরিও না,
না না, এখন আপনি আমরা জিম্মায় ভাই,
তাই হারাম বার করে লিছেন
না পানি স্পিড বেশ,
বুঝতে ভাইয়া, লাইন তো খাইছে না।
সব থেকে বেশি স্পিড না।
এত স্পিড হনো নি মাইরি আমরা
আচ্ছা এরে
টাইম গেলে আর ওই না আপনি যাইবেন না গা হাতে
ও নো
ও দা, আপনি যে কইলে এটা কি আর মায়াদার জায়গা এখান আছে এখানে, ও যাই গিয়া চলুন চলুন।
অন্য যাইতাম তো আবো। পানির স্পিড বাড়া
দেখা লাগবে রে,
ওখান দেখাও।
হাত বড় হয়ে যায় হাত, ও ভাই রে ভাই, হাত বড় হয়ে গেছে রে ভাই,
এটা কিতা হইল রে ভাই?
মামা আপনি আমি
না না ওই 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 গো তান্দানগত ভিডিও চলে।
হাই রে হাই হাই রে।
উল্টিয়া পড়ে গেছন, কও না তুমি।
ও শুক্র ভাই উল্টিয়া পড়ে গেছে। এখন আপনারা সারা যদি রিকোয়েস্ট করুন সেটাই নাম্বার দেখাই বাকি লাগবো। ভাই হরিয়াও পাও হরিয়াও পাও, রিস্ক নিও না। আমরা অনেক ভিডিও দেখছি, অনেক এই শর্ট শর্ট ভিডিওর মধ্যে দেখছি ওরকম অনেকে ভিউ পাইবার লাগি ভিডিও বানাইবার লাগে রিস্ক লই আর বড় অঘটন ঘটি যায়। দয়া করি ভাই হরিয়া থাকো হরিয়া থাকো, আর দিলবার তুমি বা যাইও না।
না যাইতাম না ভাই।
আপনার ধরে কই আর আপনারা ও দৃশ্যটা দেখুন, কত সুন্দর কত সুন্দর দৃশ্য। ওই দেখুন পানিটা সবুজ, কত সুন্দর লাগে। নিচের পাথরগুলা সবুজ, সবুজ পাথরের উপরে পানিটা সবুজ, আবার লাল পাথরের পানিটারে লাল দেখা যায়। আর এখানে দেখুন কত সুন্দর একটা দৃশ্য।
যেটা আপনি এখান থেকে অনুভব করতে পারতেন না। কিন্তু আওয়ার সময় ছোটো ছোটো বাচ্চারা আনবা না, খাস করি দয়া করে অনুরোধ রইল, কারণ আপনি তারে দৌড়তে পারতেন না, কন্ট্রোল করতে পারতেন না, আজকে আপনার আটটাকে ছুটিয়া কুম্বায় দৌড় দিব, আরও গঠন গোটাই দিব। যদি লইয়া আইন আপনার সতর্কতা অবলম্বন করবা, এই ধরনের সাইডে দিয়ে আইবা না, বুঝছেন নি? খেওরারে দিয়ে আলোক রাখি আইবা। আপনারা যদি কেউ আইন বিশেষ করে বাচ্চান্তরে লইয়া আইবা না, আপনারা উপযুক্ত যারা আছেন এরা আইবা। আর এখান থেকে আপনারা আমরা দাদাই ভিডিও করতে বর্তমানে তাই সবরে দেখাইতরা। দিলর ভাই,
না তুমি ডরাই ডরাই খালি করে দিও কি আমি খালি বুঝছি না।
না না দিলর ভাই, তোমার কেমন লাগলো?
আমার বেতালা ভাল লাগছে,
আমরা তো গাড়িয়ে দেন দোষ আমি আমরা আটকাইছি, দিয়ে আটকানি আমরা লস হয়েছে না, আমরা বল সুন্দর
লস হয়েছে না। বহুত প্রাকৃতিক জিনিস আমরা দেখতাম পারি। আর
তোলা রিস্ক লই আর আর কি তোলা ও অনুযায়ী আর লই আর আপনারা দোয়া করবা।
আমরা একবার রিস্ক লইতে আইনি কি সাহস আমি লোকে দেখাই আইছে না কিতা।
আইছি আই চলো। আমার ভাই ঘুরে দিয়ে না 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 ভাই ও মা
আর যাইও না, আর যাইও না, আমরা করে দিও। আর ওই বাকো বলি দিবা ভাই।
না এটা যাইও না, আমি ওই ভাই এখন আমি লাগে না ভাই আরো
আপনার তো লান না তো, নিজান না, নিজান না।
আমার একটা দাদা
ওই
যদি হোক তো যেটা করবো না।
ও ভাই যাইও না তুমি ভাই, ও ভাই।